Bangladesh এর আদালত প্রাঙ্গণকে বলা হয় প্রোটেক্ট স্পেস, সেখানে প্রোটেকশন থাকবে, সেখানে কেউ সাধারণ মানুষ তো দূরের কথা, একজন আইনজীবীও পরিবেশ নষ্ট করতে পারবে না, কোনো রকম সহিংসতা করতে পারবে না এবং স্লোগান, এ ধরনের স্লোগান তো দিতেই পারবে না যে ধরে ধরে জবাই কর, ও আবুল সরকারের ফাঁসি চাই, এ ধরনের স্লোগান তো মানে এটা তো অসম্ভব, এটা তো দেওয়া সম্ভব না, এটা তো Contempt of Court 1926 এর মধ্যে পড়ে। আপনারা সরাসরি ক্রিমিনাল অফেন্স করলেন, যেটা সেকশন হচ্ছে 506, 505, 153। আপনাদের প্রত্যেককে যদি Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী এবং আদালত যদি সত্যি সত্যি কেউ সম্মান করে থাকে, যতগুলো মানুষকে আমরা দেখতে পেয়েছি ক্যামেরায়, প্রত্যেককে এই সেকশনগুলোতে ধরে মামলা করে দেওয়া উচিত এবং আপনারা যে কোর্ট অবমাননা করলেন সেই জন্য আপনাদের যথার্থ শাস্তি দেওয়া উচিত। আমি বার কাউন্সিলের দৃষ্টি আকর্ষণ করব, যারা হচ্ছে আইনের পোশাক পরে আইন প্রাঙ্গণে এই ধরনের সহিংসতা করলো, সাধারণ মানুষ দুদিন পরে সাহস পেয়ে যাবে একই জিনিস করতে। এটা আইনজীবীরা একটা মফ করেছে, এই কাজটা তাদের কাছ থেকে অবশ্যই কাম্য না। তারা কোর্ট ভায়োলেন্স করেছে, তারা হচ্ছে ক্রিমিনাল অফেন্স করেছে, এটা সরাসরি ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে যায়। আমি যদিও আইন ভালো জানি না, কিন্তু সবার উচিত হবে বার কাউন্সিলে একটা লিখিত অভিযোগ দেয়া, এদের প্রত্যেকেরই লাইসেন্স ক্যান্সেল করে দেয়া, যারা বারের মেম্বার আছে তাদের প্রত্যেকের লাইসেন্স ক্যান্সেল করে দিতে হবে এবং এই কোর্ট অবমাননার দায়ে তাদের যে শাস্তি আছে এই সেকশনগুলোতে সেই সমস্ত শাস্তি এদের দিতে হবে। আপনারা কোনোভাবেই পারেন না কোর্ট প্রাঙ্গণের মধ্যে এই ধরনের স্লোগান দেয়া যে আবুল সরকারের ফাঁসি চাই, আবুল সরকারকে জবাই করা হোক। আপনারা কে? যেখানে জাস্টিস যেখানে অর্ডার দিচ্ছে, যেখানে জাস্টিস তার জামিন নামঞ্জুর করলো, তারপরেও আপনারা এভাবে কিভাবে কোর্টের মধ্যে স্লোগান দিয়ে জাজকে উস্কে দিচ্ছেন? এটা তো জাজকে উস্কে দেওয়া হলো, এটা আপনারা করতে পারেন না। আমি যতটুকু আইন বুঝি, আমি যতটুকু আইন জানি যে কোনো কেস যদি চলমান থাকে আদালতে, তাহলে সেই কেস নিয়ে সোশ্যাল মিডিয়াতেও কথা বলা যায় না, সাংবাদিকদের সাথেও পর্যন্ত কথা বলা যায় না, সেটা রাইটস নাই। আর আপনারা সেখানে আদালতের মধ্যে বসে, আদালত প্রাঙ্গণের মধ্যে আপনারা হচ্ছে কোর্ট ভায়োলেন্ট করলেন, Contempt of Court করলেন, কেন করলেন? এই জিনিসটা আমরা যদি সাধারণ মানুষ করতাম তাহলে তো আমাদেরকে সবাই ধরে নিয়ে যেত, কিন্তু আইনজীবীরা যখন করলো, একজন আইনজীবী আইন ভঙ্গ করে কি করে Bangladesh এর মধ্যে? Bangladesh এর আইন শৃঙ্খলা কোথায়? Bangladesh এর আইন শৃঙ্খলার স্তম্ভ তাহলে কোথায় চলে গেছে? Bangladesh এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী, যেখানে আদালতের মধ্যে আইনজীবীরা এ ধরনের স্লোগান দেয়, তার মানে বুঝতে হবে আদালত আর এখন আর আদালত নাই, আদালত হয়ে গেছে একটা মঞ্চ যেখানে যা মনে চায় তাই ধরনের রসিকতা করা যায়। এটা রসিকতার জায়গা না, এটা হচ্ছে সর্বোচ্চ একটা স্থান যেখান থেকে Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা করা হয়। আপনারা আইনজীবী হয়ে যদি আইনকে ফলো না করেন, আইন না মানেন, তাহলে সাধারণ মানুষ কি শিখবে আপনাদের কাছ থেকে? আপনারা সরাসরি ক্রিমিনাল অফেন্স করেছেন এবং প্রত্যেককে শাস্তি দিতে হবে। এটা পুরোটাই হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। আমার রাগের চোটে আমি কথা বলতে পারতেছি না। আইনজীবীরা এ ধরনের কাজ করা ভীষণ ন্যাক্কারজনক, আমরা এটাকে সাপোর্ট।